সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে বড় আপডেট সামনে এলো। শুক্রবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কজ লিস্ট সংক্রান্ত তথ্য প্রকাশিত হয়েছে। উল্লেখ্য, এর আগে শেষবার গত সাতই জানুয়ারি ডিএ মামলাটি ছিল সুপ্রিম কোর্টের তালিকায়। তবে সেদিনও শুনানি কিন্তু হয়নি, মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল। এর আগে মোট চোদ্দ বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়েছে। এবার নতুন বেঞ্চে হবে ডিএ মামলা। শেষবার ডিএ মামলা শুনছিলেন প্রাক্তন বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি এস এন ভাট্টির বেঞ্চ। ইতিমধ্যে ঋষিকেশ রায় অবসর গ্রহণ করেছেন গত একত্রিশে জানুয়ারি, আর ডিএ মামলা শুনানির জন্য শেষবার উঠেছিল ষোলোই জানুয়ারি। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আগামী পঁচিশে মার্চ মামলাটি সুপ্রিম কোর্টের তালিকাভুক্ত রয়েছে। তবে এবার সেই বেঞ্চ পরিবর্তন করা হয়েছে। সেই বেঞ্চে প্রধান বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চে এই মামলা উঠতে চলেছে। সুপ্রিম কোর্টের ষোলো নম্বর কোর্টরুমে ওঠার কথা রয়েছে ডিএ মামলা, যা সেদিনের তালিকায় চুয়াল্লিশ নম্বর ক্রমতালিকায় রয়েছে। রাজ্যের সরকারি কর্মীদের আশা এইবারই হতে পারে ডিএ মামলার নিষ্পত্তি, কারণ এবার ডিএ মামলা ক্রমতালিকায় অনেকটাই এগিয়ে রয়েছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। মাঝের সময়ে ডিএ মামলা বহুবার শুনানির জন্য উঠলেও শুনানি হয়নি, বারে বারে পিছিয়ে গিয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য, যার ফলে ডিএর পরিমাণ গিয়ে দাঁড়াবে আঠারো শতাংশ। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপ্পান্ন পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রের ব্যবধান পঁয়ত্রিশ শতাংশ রয়ে গিয়েছে। দু হাজার বাইশ সালের বিশে মে ডিএ মামলা কলকাতা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তবে সেবার জয় পেলেও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই সময় দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। হাইকোর্টে যদিও ডিএ মামলাকারীরা জয় পেয়েছিলেন। এখন দেখার সামনে সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে, সেদিন যে চুয়াল্লিশ নম্বরে শুনানি রয়েছে, সেদিন রাজ্য সরকার কর্মচারীদের সেই দীর্ঘ প্রতীক্ষিত জয় আসে কিনা। খবরের সাথে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।